কোরআনুল কারীমের 114 সূরা থেকে একটি সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের অসংখ্য জবানের বাণী, অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। সময় স্বল্প, যা পারি আপনাদেরকে এই আয়াত এবং হাদিসের প্রসঙ্গে কিছু কথা শুনিয়ে যাব ইনশাআল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে মেসেজ দিতেছেন। সমস্ত মানুষদেরকে মেসেজ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ সকল, তোমরা কি সম্মানিত আর সফলকামী হতে চাও? ও দুনিয়ার মানুষ, তোমরা কি সম্মানিত আর সফলকামী হতে চাও? তোমরা যদি সম্মানিত আর সফলকামী হতে চাও, দুইটি আমল করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মানিত করে দেব। বলি সুবহানাল্লাহ। কয়টি আমল? দুইটি আমল। বকশীগঞ্জ এলাকার যুবক ভাই, পর্দার আড়ালের মা ও বোনেরা, মাইকের আওয়াজ যাদের কানের মধ্যে চলে গেছে, দিলের কান দিয়ে শুনবেন। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন দুইটি মেসেজ দিয়েছেন। কয়টি মেসেজ? দুইটি মেসেজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু। এক নাম্বার মেসেজ হচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা ঈমান আনো। কি আনতে হবে? ঈমান আনতে হবে। আমরা ঈমান আনবো কার উপর? হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমাদেরকে এই কথার উপর ঈমান আনতে হবে, আল্লাহ তাআলা এক, তেনার কোনো শরীক নেই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। তাহলে এক নম্বর মেসেজ হচ্ছে আমাদেরকে ঈমান আনতে হবে, একত্ববাদের ইবাদত করতে হবে, আল্লাহ পাকের ইবাদত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এক নম্বর মেসেজ ঈমান আনতে হবে। দ্বিতীয় নাম্বার মেসেজ হচ্ছে, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজগুলো সম্পাদন করতে হবে, ভালো কাজগুলো করতে হবে। ভালো কাজের মধ্যে রয়েছে ওয়া ইকামিস সালাত, নামাজ রয়েছে, ওয়া ইতাইজ যাকাত, যাকাত রয়েছে, ওয়াল হজ, হজ রয়েছে, ওয়াস সাওমি রমাজান, রমজানুল মুবারক মাসের রোজা রয়েছে।
হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কাজের মধ্যে যে এক নাম্বার সেটা হচ্ছে কি? নামাজ আদায় করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি ইহতিমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে পাঁচটি পুরস্কার দেবে। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কার দিবেন। পাঁচটি পুরস্কারের মধ্যে প্রথম নম্বর যে পুরস্কারটি, সেই পুরস্কারটি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে দুনিয়ার মধ্যে দিয়ে দিবেন। দুনিয়ার মধ্যে পাঁচটি পুরস্কারের মধ্যে প্রথম পুরস্কারটি দুনিয়ার মধ্যে দিবেন।